Audio Jungle.
Good morning বন্ধুরা। তো আজকে ব্লগটা একটু অগোছালোভাবেই শুরু করলাম। তো বিছানায় দেখছেন এখনও বিছানা ওঠায়নি, সমস্ত কিছু বিছানায় পড়ে আছে। আর বালিশের কভারগুলো আমি সব কেচে দেবো বলে ভিজিয়ে দিয়েছি। আর এইখানটায় দেখুন এইগুলো সব সরিয়ে নিয়ে এসেছি এখান এখান থেকে। তো সামনেই তো দুর্গাপুজো আসছে, তো ভাবছি একটু একটু করে সব পরিষ্কার করা শুরু করবো এবার থেকে। তো সেই জন্য এটা সরিয়েছি, এর মধ্যে নোংরাগুলো পরিষ্কার করে এটা মুছে নেব। আর এই যে এখানে একটা আমাদের জামা কাপড় রাখার একটা ছোট আলমারি বলতে পারেন, তো এইখানটা ভীষণ নোংরা রয়েছে, তো এইগুলো সব আমি ক্লিন করব বলে সব সরিয়ে এনেছি। আর এখানে দুধ জাল করতে বসে বসিয়েছি। আপনাদেরকে তো বলেছি যে এটা হচ্ছে চাতুর্মাসের, আমার খেয়াল নেই, একবার হয়তো বলেছিলাম আগের অনেক আগের ভিডিওতে। তো এটা হচ্ছে চাতুর্মাসের তৃতীয় মাস। তো চাতুর্মাসের তৃতীয় মাসে দুধ আহার নিষিদ্ধ। তো তবুও আপনারা ভাববেন হয়তো দুধ কেন আহার নিষিদ্ধ, তবু কেন করছি। তো দুধ ডাইরেক্ট খাওয়া যাবে না, দুধ আপনারা ছানা বানিয়ে খেতে পারেন বা মিষ্টান্ন বানিয়ে বা কোনো সুজি বা কোনো আর কি দুধের কোনো রকম মিষ্টি জাতীয় জিনিস আপনারা বানিয়ে সেটা ভগবানকে ভোগ লাগিয়ে পেতে পারেন। তো সেই জন্য এটা দুধ আমি জ্বালাতে বসিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে ভগবানকে একটু সুজি বানিয়ে দেবো। এই যে দেখছেন রাওয়া। তো এই সুজিটা আমি জগন জন্মাষ্টমীর সময় নিয়েছিলাম, তো তখন ভগবানের সেবায় লাগিয়েছিলাম আর এটুকু ছিল। আর এই যে মিছরি দেখছেন, এই মিছরি দিয়ে আমি বানাবো আজকে সুজি। তো এইদিকে দুধটা আমার আর কি জাল হওয়ার মতো হয়ে এসেছে। এবার এখানে মিশ্রিটা অ্যাড করে দেবো। আর সুজিটা আমি ভাজবো না, সুজিটা এভাবেই দিয়ে দেবো, কারণ ভাজার মতো সময় আমার কাছে এখন কম আছে আর একটু কাজও বেশি আপনাদেরকে দেখালাম। তো সেই জন্য এর মধ্যে আমি মিশ্রি আর সুজিটা একবারে অ্যাড করে দেবো। তো এইখানটায় না আমি মিশ্রি অ্যাড করে দিয়েছি, এই দেখুন তিন টুকরো মিশ্রি দিয়েছি, বেশি দেবো না কারণ দুধ তো মিষ্টি, আর বেশি মিষ্টি আমার গোপালের দেওয়া যাবে না। তো গোপাল তো মিষ্টি পছন্দ করে, তবুও আমি পরিমাণ মতো বুঝে দিই। আর আমি জানেন তো দুধে কোনো জিনিসে দুধের কোনো কিছু বানালে আমি কখনো লবণ দিই না, কারণ লবণ দিলে আমি এটা হচ্ছে মায়াপুরের যারা ব্রহ্মচারী ওনাদের মুখে শুনেছি যে আর এটা ভগবানের ভগবানও নিজে বলেছেন যে দুধের কোনো জিনিসে আমরা যদি লবণ দিই, হয়তো অনেকে বিশ্বাস করবে জানি না, যার যেটা মনের ব্যাপার। তো দুধে আমরা যখনই লবণ দিই না কেন সেই দুধটা কিন্তু গোমাংস তুল্য হয়ে যায়। তো সেই জন্য দুধে কখনোই লবণ দিতে নেই। আর এবার আমি এখানে মিশ্রিটা মিশতে শুরু করেছি, এবার আমি এখানে পরিমাণ মতো সুজি দিয়ে দেব।
ব্যাস এইটুকুই দিলাম, যতটুকু যা হবে, আর কিছু দেব না। আর এবার এটা ধীরে ধীরে স্লো ফ্লেমে হতে দেবো, আর বাকি কাজগুলো আমি করব, আপনাদেরকে তো দেখালাম। আর নামানোর আগে এখানে একটু ঘি দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। তো জানি না গোপালের কেমন স্বাদ লাগবে, এটাই আজকে গোপালকে বানিয়ে আমি দেব। তো এটা ধীরে ধীরে হতে লাগুক, আর আমি বাকি আমার কাজগুলো করে নিই। আর আজকে হচ্ছে সোমবার, আজ থেকে হাজব্যান্ডের ডে শিফট চালু। তো হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে কোম্পানিতে, আর মেয়েও চলে গিয়েছে মেয়ের স্কুলে। আজকে মেয়ের আছে ইংলিশ ক্লাস টেস্ট। তো আমি বাড়িতে এখন একাই আছি, আর আমার সমস্ত কাজগুলো এখন করতে হবে। আর আজকে সকালে আকাশটা বেশ ভালো লাগছে। সকালে কালকে বৃষ্টি হয়নি, গুড়ি গুড়ি একটু হয়েছিল, খুব জোরে হয়নি। আর এই যে আমার গাছগুলো এখানে দেখুন, আর আমার রান এটা হচ্ছে রান্নাঘরের জানলা, আর আমার বেডরুমের জানলায়ও অনেক গাছ আছে, সেগুলো আপনাদেরকে একটা টাইম শেয়ার করব। আর এই যে আমার ঘ্যাটকোল গাছ, এই দেখুন। তো ঘর সব মোছা হয়ে গিয়েছে, আমি ঘুম থেকে উঠে আপনাদেরকে বলেছি যে ঘর মুছে নিই। আর এই দিকটায় কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছি ভগবানের সেবার। তো কি বলুন তো, আমাদের একটা টাইম জল ছাড়ে, তো সেই টাইমটা পার হয়ে গেলে জল বন্ধ হয়ে যায়। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত সকালে রোজ জল ছাড়ে। আর সেই জল ছাড়ার মধ্যে আমি চেষ্টা করি ভগবানের কাজ অনেকটা এগিয়ে রাখার। আর এখানে সব বাসন মেজে রেখেছি, এগুলো যেগুলো হচ্ছে কালকে গোপালকে জল দিয়েছিলাম সেইগুলোই, তো এখনও গোপালে জাগায়নি। তো এই দিকের কিছুটা কাজ গুছিয়ে নিই, আর সুজিটা হতে লাগুক, তারপরে আমি কাজটা গুছিয়ে নেব। বন্ধুরা এখন বেজে গিয়েছে এগারোটা দশ প্রায়। তো আমার সমস্ত কাজ গুছিয়ে এগারোটা দশ হয়ে গিয়েছে, আপনাদের সামনে আমি আর আসতে পারিনি। তো বিছানা গোছানো তো আমার পুরোপুরি কমপ্লিট। আর আমি বিছানাটা এখন একটু গুটিয়ে রেখে যাব, কারণ কি আমি এটা ফোনে দেখেছি যে যখনই আমরা কোথাও যাই না কেন, তখন যদি বিছানা গুছিয়ে আমরা রেখে যাই তাহলে আমরা তো চোখে দেখতে পাই না সবসময়, তো বাইরে যে নাকারাত্মা থাকে তারা কিন্তু তাদের যদি পছন্দ হয়ে যায় আমাদের বেড গোছানো বা আমাদের সমস্ত কিছু বিছানার উপরে তাদের যদি চোখ পড়ে যায়, তাহলে কিন্তু তারা সেখান থেকে আর নড়বে না। তো আমি যখনই এটা শুনেছি না, তখন যখনই বাইরে যাই তখনই চেষ্টা করি বিছানা একটু এরকম গুটিয়ে রেখে দিলাম। আর আজকে এত, এই দেখুন আজকে এত রোদ্দুর বেরিয়েছে বাইরে, তো রোদ্দুর দেখে আজকে অনেক কাচাকুচি করেছি, যে যেহেতু বাইরে ধরছে না, এই দেখুন বিছানা চাদর সমস্ত কিছু এই দিকে মেলেছি। আর এই যে রান্নাঘরের এখানেও সমস্ত কিছু অনেক কিছু মেলা রয়েছে, কারণ অনেক কেচে ফেলেছি আজকে সেই জন্যে। আর মেয়েকে এবার নিয়ে আসি, কারণ ওর ছুটির টাইম হয়ে গিয়ে। আর এখানটায় আদা পেস্ট বার করে রেখেছি, আর এর মধ্যে আছে মাছ, তো দুপুরে রান্না করবো সেই জন্য এখন বার করে রাখলাম, না হলে বরফ ছাড়বে না। সমস্ত কিছু যেগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো মেয়েকে ঝটপট নিয়ে আসি, আবার বাড়ি এসে আপনাদের সাথে কথা বললাম। নিয়েই যাই মেয়েকে। আসার সময় বাইরে থেকে ভীষণ আলো আসছে, তো ওই জন্য মুখটা কেমন সাদা সাদা লাগছে। তো আমি সিঁড়ি দিয়ে নামছি এখন।
সুন্দর গোল গোল। আর আজকে।
এখানে ভেন্ডি রয়েছে, গায়ে কাটা কাটা কেমন লাগছে দেখতে, তাই না? তো এই ছিল আজকের সবজি বাজার। এই দেখুন এখানে কলা এনেছিলাম হাফ ডজন, তো একটা দেখছে নেই, একটা ভগবানকে ভোগ লাগিয়েছিলাম তো সেটা এখানে নেই, আর বাকিগুলো এবার ফ্রিজে রেখে দেবো। সেটা গিয়েছে গৌরাঙ্গীর পেটে, তাই তো। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এটা হচ্ছে আমার ওষুধ, তো এবার ওষুধ খাবো, খেয়ে তারপরে শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই, কাল আবার দেখা হবে, টাটা।